দুর্ধর্ষ শট, গোল,
ও দারুণ গোল আখিল দা,
দারুণ শট করলো আকিল,
ও দারুণ গোল।
দারুণ গোল।
অ্যাডিশনাল টু মিনিটে ব্যবধান।
আরিফুল, আরিফুল থেকে নাসির, নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন। আবারও নাসির থেকে আরিফুল, ডান দিক থেকে বাঁ দিকে সুইচ ওভার করছেন খেলাটি। থ্রু বল, বাবুসোনা, ভালো শট,
আরিফ, ও দারুণ শট ছিল আরিফের,
আরিফুল, চমৎকার শট ছিল। তিন দিন নান্দনিক mini football টুর্নামেন্টে প্রথম পুরস্কার সত্তর হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার টাকা।
ও দারুণ শট ছিল, চমৎকার সে বাদশা,
হয়তো সেরকম একটি জমাটি রুদ্ধশ্বাস ম্যাচ হবে পরবর্তী খেলা। একদিকে সুযোগ ছিল
সেরা সুযোগ।
প্লেয়ন,
নাসির দা দূরপাল্লা শট, ভালো সেভ।
ভালো শট, ভালো সেভ গোলরক্ষক।
অজয় ব্রিগেড ভার্সেস সোনু সাদ্দাম,
মাঠের মাঝ বরাবর এবং বক্সগুলো একটু চুন দিয়ে দেবেন। যিনি দায়িত্বে আছেন আপনার কাছে অনুরোধ করছি, এই খেলা শেষ হলে ডি বক্সে
দারুণ শট এবং গোল, দারুণ গোল করলো বাবু সোনা, বাবু সোনা গোল করলো।
গোল গোল গোল, বাবু সোনা গোল করল। জার্সি নাম্বার ষোলো বাবু সোনা গোল করলো।
হ্যাঁ, পিছনের দিকে বসো, পিছনের দিকে বসো। গোল,
গোল গোল গোল, সমতায় ফিরল এ আর জেলা।
গোল পরিশোধ,
গোলকিপার বাদশার ভুলে কিন্তু গোলটা খেতে হলো।
গোল এসে গেছে, ফলাফল এক এক। তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, দাদু নাতি ভাই ভাই সংঘ, টিম নাসির বাবু সোনা ব্রিগেড। ও দারুণ সেভ, চমৎকার গোলকিপিং,
ও লাভলি, অসাধারণ হতো এখনো পর্যন্ত।
দারুণ ভলি,
যদিও আমি ছিলাম না গতকাল, তিনটে ম্যাচের পরে ছিলাম না। আমার মনে হয় টুর্নামেন্টে গোল,
গোল, দেখার মতো গোল করলো আখিল দা,
আকিল আকিল আকিল, গোল গোল গোল,
দেখার মতো গোল করলো আখিল দা।
Music off.
দুই এক গোলে লিড করছে টিম নাসির বাবু সোনা ব্রিগেড। আরিফুল, ও দারুণ শট ছিল আরিফুলের,
দুর্ধর্ষ শট, গোল,
ও দারুণ গোল আখিল দা,
দারুণ শট করলো আকিল,
চমৎকার গোল করলো আখিল দা, ও দারুণ গোল।
দারুণ গোল।
অ্যাডিশনাল টু মিনিটে ব্যবধান কমালো,
সন্ধ্যা তিন দুই, তাই তো?
দারুণ সুযোগ।
সেরা গোল হতো। আকিল মরিয়া একটা ব্যাকভলি ছিল দারুণ প্রচেষ্টাটা, যদি গোল হতো টুর্নামেন্টের সেরা গোল হতো এখনো পর্যন্ত। যদিও আমি ছিলাম না গতকাল, তিনটে ম্যাচের পরে ছিলাম না। আমার মনে হয় টুর্নামেন্টের
গোল, দেখার মতো গোল করলো আখিল দা,
আকিল আকিল আকিল, গোল গোল গোল।
দেখার মতো গোল করলো আখিল দা,
মিউজিক অফ।
দেখার মতো গোল করলো আখিল দা। ইকোল দুই এক গোলে এগিয়ে গেল নাসির বাবুসোনা ব্রিগেড।
দুই এক গোলে লিড দিল, এগিয়ে গেল দাদু নাতি ভাই ভাই।
নাসির বাবুসোনা ব্রিগেড দুই এক গোলে এগিয়ে গেল,
सुल्तान का दल दो एक से आगे है अभी।
দুই এক গোলে এগিয়ে গেল।
टीम নাসির বাবুসোনা ব্রিগেড দুই একে এগিয়ে গেছে।
এবার চলবে, এবার ঠিকঠাক চলবে।
कामबैक तुमको करना है और इसी मौका तुमको बनाना है। ए आर ज्वेलर
চমৎকার গোল করেছে আখিল দা। আখিল দা
प्रयास जारी रखिए। কোথায় রাখলো বাবুসোনা?
হ্যান্ডবল, সাইন নেই, সাইন নেই। সবাই একটু শেয়ার করবেন। দুই এক গোলে আগুয়ান নাসির বাবুসোনা ব্রিগেড। সেকেন্ড হাফের খেলা চলছে। গোলরক্ষক এলোমেলো শট, কালামদা নেই।
যারা মঞ্চের সিঁড়িতে যাচ্ছেন আপনাদের অনুরোধ করছি নিচে নেমে যান, তাহলে মঞ্চে উঠে এসে চেয়ারে বসে খেলা দেখবেন।
মফিজদা, বাদশাদা গোলকিক সরাসরি মাঠের বাইরে। ফলাফল দুই এক।
দুই এক ফলাফল দ্বিতীয়ার্ধের খেলা, টুর্নামেন্টের সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ। পিছন থেকে পুশব্যাক,
নাসিরদা দূরপাল্লা শট ছিল।
মোবারকপুর বিদ্যাসাগর জনকল্যাণ সংঘের পক্ষ থেকে যে সমস্ত এই এলাকার সম্মানীয় ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তি, বিশিষ্ট সমাজসেবী, যাদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, আপনারা যদি এসে থাকেন দয়া করে আমাদের মঞ্চে আসবেন।
পশ্চিম স্টার নেই, ভালো ক্লিয়ার মফিজ দা,
যে সমস্ত ব্যক্তিদের বিদ্যাসাগর জনকল্যাণ সংঘের পক্ষ থেকে দু হাজার পঁচিশ বর্ষে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, আপনারা যদি এসে থাকেন ক্রীড়াঙ্গনে, মাঠ প্রাঙ্গণে, মাঠ চৌহদ্দিতে, আপনাদের অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
ফাউল আসবে
বিধিসম্মত বাধা হয়নি, বিধিভঙ্গের বাসি ফ্রি কিক আসছে।
নাসির বাবুসোনা ব্রিগেডের অনুকূলে।
পশ্চিম পাশে মায়েদের জায়গা, মা বোনদের জায়গা, ওই জায়গায় যারা রয়েছেন ওনারা দেখতে পাচ্ছে না মন্দির সংলগ্ন এলাকায়। দাদা ভাই, আপনারা এই টুর্নামেন্ট বাদে এই এলাকায় যে কোনো টুর্নামেন্ট হলে বাইকে সাইকেলে করে গিয়ে আপনারা দেখতে পারবেন, কিন্তু ওনারা বাড়ির কাছে খেলা হলেই শুধুমাত্র দেখতে পায়। আর মহিলাও মিনি ফুটবল লাভার্স দরকার আমাদের সকলে, মায়েদেরও দরকার মিনি ফুটবল লাভার্স।
নাসির দা, এখনো নাসির দা থেকে আরিফুল, ভালো ক্লিয়ার মফিজ দা, ভালো শট, হলুদ কার্ড কোশান করা হলো বাদশাকে, ভালো ক্লিয়ার আরিফ দা, ফলাফল তিন এক। আবারও ক্লিয়ার করলো আরিফুল, আবারও ক্লিয়ার করলো মফিজ দা। ফলাফল তিন এক।
অবসান হলো শেষে দুর্ধর্ষ টান টান উত্তেজনার মধ্য দিয়ে সেই সেই খেলা।
দারুণ সুযোগ, দু মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল, এই ম্যাচের পরিসমাপ্তি।